বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও,
বাংলার মেহনতি শ্রমিক জনতা এক হও,
বাংলাদেশ জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সুপ্রিয় রূপসা বেড়িবাঁধ হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দ সাতাশি এর সকল শ্রমিক ভাইয়েরা,
সৎ যোগ্য শ্রমিক বান্ধব নেতা মোহাম্মদ কবির ফরাজি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও আন্তরিক শুভেচ্ছা।
আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার রূপসা ভেরিবাদ হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দ সাতাশি এর ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে।
উক্ত নির্বাচনে হরিণ মার্কা নিয়ে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ কবির ফরাজি।
সৎ যোগ্য শ্রমিক বান্ধব নেতা মোহাম্মদ কবির ফরাজি ভাইকে হরিণ মার্কায় ভোট প্রদান করে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিন।
এবং সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, ভোট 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 দিন মোহাম্মদ কবির ফরাজি ভাইকে সাধারণ সম্পাদক পদে হরিণ মার্কায় ভোট দিন।
কবির ফরাজির সালাম নিন, হরিণ মার্কায় ভোট দিন।
কবির ফরাজি ভাইয়ের মার্কা হরিণ মার্কা।
রূপসা ভেরিবাদ হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দ সাতাশি এর সকল শ্রমিক ভাইদের মার্কা সাধারণ সম্পাদক পদপ্রার্থী কবির ফরাজি ভাইয়ের হরিণ মার্কা।
সৎ যোগ্য শ্রমিক বান্ধব নেতা কবির ফরাজি ভাই হরিণ মার্কায় ভোট চাই।
প্রিয় নেতা কবির ভাই হরিণ মার্কায় ভোট চাই।
হরিণ মার্কা দেখিয়া ভোট দিবেন সবাই মিলে হাসিয়া।
চোদ্দ সাতাশির শ্রমিক ভাইরা ঐক্য জোট সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ কবির ফরাজি ভাইকে হরিণ মার্কায় দেবে ভোট।
শ্রমিক ভাইয়েরা একজোট, হরিণ মার্কায় দেবে ভোট।
সুন্দরবনে বাঘের ডাক সাধারণ সম্পাদক পদে কবির ভাই হরিণ মার্কা নিয়ে জিতে যাক।
জিতবে এবার জিতবে বিপুল ভোটে কবির ফরাজি ভাই হরিণ মার্কা নিয়ে জিতবে।
সাতাইশে ফেব্রুয়ারির মার্কা সাধারণ সম্পাদক পদে কবির ভাইয়ের হরিণ মার্কা।
বৃহস্পতিবারের মার্কা কবির ভাইয়ের হরিণ মার্কা।
তোমার আমার, আমার তোমার মার্কা কবির ভাইয়ের হরিণ মার্কা,
সবার সেরা মার্কা কবির ফরাজি ভাইয়ের হরিণ মার্কা।
কবির ফরাজি সৎ লোক, জয়ের মালা তারই হোক।
জয় জয় হবে জয়। এবারের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে কবির ফরাজি ভাইয়ের হরিণ মার্কার হবে জয়।
নেতা নয় নীতি চাই, কবির ভাইয়ের হরিণ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
ভোট আপনার মূল্যবান, কবির ফরাজিকে সাধারণ সম্পাদক পদে হরিণ মার্কায় করবেন দান।
কবির ভাইয়ের তুলনা কারোর সাথে চলে না।
কবির ভাইয়ের দুনয়ন, হ্যান্ডলিং শ্রমিক ভাইদের উন্নয়ন।
মুরব্বীদের দোয়া চাই, হরিণ মার্কায় ভোট চাই।
মা বোনদের দোয়া চাই, সাধারণ সম্পাদক পদে প্রার্থী হলেন কবির ভাই, হরিণ মার্কায় ভোট চাই।
চায়ের দোকানে একই শুনি, হরিণ মার্কার জয়ের ধ্বনি।
যেখানে যাই সেখানেই শুনি, সাধারণ সম্পাদক পদে কবির ফরাজি ভাইয়ের হরিণ মার্কার জয়ের ধ্বনি।
নতুন দিনের নতুন ডাক, কবির ফরাজি ভাই সাধারণ সম্পাদক পদে হরিণ মার্কা নিয়ে জিতে যাক।
দুই হাজার পঁচিশ সাল দিচ্ছে ডাক, কবির ফরাজি ভাই হরিণ মার্কা নিয়ে জিতে যাক।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, হরিণ মার্কা জিতে যাক।
নীল আকাশে উড়ছে চিল, সাধারণ সম্পাদক পদে কবির ভাইয়ের হরিণ মার্কায় মারবেন সিল।
সিল মারবেন ভাই কোনখানে, হরিণ মার্কার মাঝখানে।
নামাজ শেষে মোনাজাত, হরিণ মার্কা জিতে যাক।
বিজয়ের মার্কা হরিণ মার্কা।
শান্তি সুখের মার্কা হরিণ মার্কা।
সাতাশে ফেব্রুয়ারি সকালবেলা কবির ভাইয়ের হরিণ মার্কার বসবে মিলন মেলা।
সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা কবির ভাইকে রূপসা ভেরিবাদ হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দ সাতাশি এর সকল শ্রমিক ভাইয়েরা গলায় পরাবে বিজয়ের মালা। কারণ কবির ভাই ভালো লোক, বিজয়ের মালা তারই হোক, তারই হোক।
তারই হোক।